কালিহাতীর সহদেবপুর উত্তরপাড়ায় সেন্টু মিয়ার আয়োজনে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত। সৈয়দ মহসীন হাবীব সবুজ, টাঙ্গাইল জেলা প্রতিনিধি।
আল্লাহ বরকত দিও আল্লাহ, কামাইয়ের বরকত দান করি আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আল্লাহ গো ভয় হয় এই গরিব হুজুরকে আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি মাফ করছো কিনা আল্লাহ।
টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন সহদেবপুর উত্তরপাড়ায় জুরান মাদবরের বাড়িতে সেন্টু মিয়ার উদ্যোগে একটি বিশাল ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহ দোয়া মোনাজাত কবুল করছে কিনা আল্লাহ, আমাদের বিশ্বাস চোখের পানি দেখছে আল্লাহ, এই চোখের পানি আল্লাহ আপনি কবুল করে নাও আল্লাহ।
শুক্রবার ১৩ ডিসেম্বর বাদ আসর থেকে শুরু হয়ে রাত ১:৪৫ পর্যন্ত এই মাহফিল পরিচালিত হয়।
তুমি তো আল্লাহ চোখের পানি কি বেশি পছন্দ করো আল্লাহ? তুমি চোখের পানি বেশি পছন্দ করো আল্লাহ। আল্লাহ তার যে অসুখ আছে আল্লাহ অসুখকে ভালো করে দিন আল্লাহ, যে যে মুসিবত আছে আল্লাহ মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ।
মাহফিলে সভাপতিত্ব করেন সহদেবপুর উত্তরপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা ইসমাইল হোসেন সিরাজী।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ, আল্লাহ কবুলিয়ত হজের সওয়াব তাদের চেহারা দিকে তাকাইয়া আল্লাহ সন্তুষ্ট অর্জন করার জন্য তৌফিক দিও আল্লাহ।
প্রধান বক্তা হিসেবে ইসলামী জ্ঞান ও শিক্ষার গুরুত্ব নিয়ে আলোচনা করেন সহদেবপুর দারুস সুন্নাত দাখিল মাদ্রাসার সহসুপার মাওলানা মোঃ শফিকুল ইসলাম।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল আখিরু কালিমাতুন ইনদাল মাউত লা
দ্বিতীয় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সহদেবপুর দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক মাওলানা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তৃতীয় বক্তা মাওলানা মুফতি মোস্তফা কামাল ইমাম, সহদেবপুর দক্ষিণ পাড়া জামে মসজিদ ইসলামের শিষ্টাচারের গুরুত্ব তুলে ধরেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চতুর্থ বক্তা হাফেজ মাওলানা আবদুল্লাহ আল মামুন ইমাম, মুলিয়া নতুন জামে মসজিদ মানুষের দৈনন্দিন জীবনে ইসলামী শিক্ষা বাস্তবায়নের আহ্বান জানান। পঞ্চম বক্তা হাফেজ মেহেদী হাসান মুয়াজ্জিন, মন্দুইল জামে মসজিদ বয়ানে ইসলামের শান্তির বার্তা তুলে ধরেন। মাহফিলে উপস্থিত থেকে মধ্যরাত পর্যন্ত মনোযোগ সহকারে বয়ান শুনেছেন সাবেক মেম্বার আজমত আলী, মোক বাদশা মিয়া, মোক চোমর আলী, মুলিয়া থেকে আগত মোহাম্মদ বাদশা সহ অসংখ্য ধর্মপ্রাণ মুসল্লি এবং পর্দার আড়ালে বহু মা বোন। ওয়াজ মাহফিলের ফজিলত। ওয়াজ মাহফিল হল মুসলমানদের জন্য একটি বিশেষ সুযোগ, যেখানে আলেমদের বয়ানের মাধ্যমে ধর্মীয় জ্ঞান লাভের পাশাপাশি ইসলামের আদর্শিক জীবনযাপন সম্পর্কে শিক্ষা নেওয়া যায়। এ।
আল্লাহ বরকত দিও আল্লাহ, কামাইয়ের বরকত দান করি আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আল্লাহ গো ভয় হয় এই গরিব হুজুরকে আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি মাফ করছো কিনা আল্লাহ। আল্লাহ দোয়া মোনাজাত কবুল করছো কিনা আল্লাহ, আমাদের বিশ্বাস চোখের পানি পড়ছে আল্লাহ, এই চোখের পানি আল্লাহ দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ। তুমি তো আল্লাহ চোখের পানি কি বেশি পছন্দ করো আল্লাহ? আল্লাহ তুমি চোখের পানি বেশি পছন্দ করো আল্লাহ। আল্লাহ তার যে অসুখ আছে আল্লাহ তুমি ভালো করে দিও আল্লাহ, যে যে মুসিবত আছে আল্লাহ মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ।
আমিন।
আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ।
আমিন।
যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ, আল্লাহ কবুলিয়ত হজের সওয়াব তাদের চেহারা দিকে তাকাইয়া আল্লাহ সন্তুষ্ট অর্জন করার তুমি তৌফিক দিও আল্লাহ।
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল আখিরু কালিমাতু ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।